গোটা দুনিয়া জুড়ে ক্রীড়াঙ্গনের বাজারে রমরমা ব্যবসা চলে। শত হাজার কোটি টাকার ক্রীড়াঙ্গনে ব্যক্তিগতভাবেও অনেকে আকাশ ছোঁয়া আয় করে। ব্যক্তি আর প্রতিষ্ঠানের আয়ের হিসাবের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত ফোর্বস ম্যাগাজিন। প্রতি বছরই মার্কিন ব্যবসা বাণিজ্য সাময়িকীটিতে তুলে ধরা হয় সর্বোচ্চ আয় করাদের তথ্য। প্রতি বছরের মতো এবারও ক্রীড়াঙ্গনে সর্বোচ্চ আয় করা ব্যক্তিদের তালিকা প্রকাশ করেছে ফোর্বস। তাদের হালনাগাদে চতুর্থবারের মতো এক বছরে বিশ্বের সর্বোচ্চ আয় করা অ্যাথলেট হলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। গেল এক বছরে এই পর্তুগিজ যুবরাজের আয়ের পরিমাণ দুইশো ষাট মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ তিন হাজার পঞ্চাশ কোটি টাকা। ক্লাব ফুটবলে সৌদি আরবে যোগ দেওয়ার পর থেকেই বিপুল অর্থ আয় করছেন উনচল্লিশ বছর বয়সী এই তারকা। এর বাইরে বিভিন্ন স্পন্সর সহ অন্যান্য আয়ের উৎস রয়েছে সিআর সেভেনের। তালিকার দুই নম্বর নামটা স্প্যানিশ গলফার জন রামের। এই তারকার আয় গেল বারো মাসে দুইশো আঠারো মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা দুই হাজার পাঁচশো পঞ্চান্ন কোটি টাকার বেশি। রোনালদো আর রাম ছাড়া কেউই দুশো মিলিয়নের বেশি আয় করতে পারেননি গেল এক বছরে, এমনকি দেড়শো মিলিয়নও না। তালিকার তিন নম্বরে থাকলেও গেল এক বছরে আর্জেন্টিনার জীবন্ত কিংবদন্তি লিওনেল মেসির আয় একশো পঁয়ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা এক হাজার পাঁচশো বিরাশি কোটি টাকার বেশি। সৌদি আরবের আল হিলালের লোভনীয় প্রস্তাব ফেলে আমেরিকার ইন্টার মায়ামিতে যাওয়াতেই তুলনামূলকভাবে আয় কমে এসেছে এই বিশ্বকাপজয়ী অধিনায়কের। রোনালদোর থেকে প্রায় দ্বিগুণ কম আয় করলেও বেতন, বোনাস, স্পন্সর মিলিয়ে এলএম টেনের এই টাকার অঙ্ক খুব একটা কম নয়। সেরা পাঁচের বাকি দুটি নাম যুক্তরাষ্ট্রের দুই বাস্কেটবল তারকা লেব্রন জেমস ও জিয়ানিস। তাদের আয় যথাক্রমে একশো আঠাশ দশমিক দুই ও একশো এগারো মিলিয়ন মার্কিন ডলার। একশো দশ মিলিয়ন মার্কিন ডলার আয় করে তালিকার ছয় নম্বরে ফ্রান্সের তারকা ফুটবলার কিলিয়ান এমবাপ্পে। পরের দুটি অবস্থান সাত ও আটে যথাক্রমে একশো আট মিলিয়ন মার্কিন ডলার নিয়ে ব্রাজিলের সুপারস্টার নেইমার জুনিয়র ও একশো ছয় মিলিয়ন মার্কিন ডলার নিয়ে ফ্রান্সের আরেক তারকা করিম বেনজেমা। একশো দুই মিলিয়ন মার্কিন ডলার আয় করে নয় নম্বরে আছেন যুক্তরাষ্ট্রের বাস্কেটবল তারকা স্টিফেন ক্যারি। আর একশো মিলিয়নের কিছু বেশি আয় করে দশ নম্বরে আছেন যুক্তরাষ্ট্রের footballer Lamar Jackson. Sagar Roy, S N P sports twenty four.